যুদ্ধক্ষেত্রে মুহূর্তেই মোড় ঘুরিয়ে দিতে পারে যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানের গতি এতটাই বেশি হয়ে থাকে যে আপনার চোখের সামনে দিয়ে চলে গেলেও আপনি বুঝতেই পারবেন না যে এটি কি গেল। তবে সমস্ত যুদ্ধবিমানের গতি কিন্তু এমনটা নয়। কিছু যুদ্ধবিমান রয়েছে যেগুলো মাত্র 5 ঘন্টায় পুরো পৃথিবীকে চক্কর কাটতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এদের গতি এতটাই বেশি হয়ে থাকে যে বাংলাদেশ থেকে পাকিস্তানে যেতে মাত্র 12 মিনিট সময় লাগে। তাছাড়াও এই সকল যুদ্ধবিমানের ডিজাইন দেখে আপনার মনে হবে এগুলো যেন এলিয়েন শিপ। এই সকল ফাইটার জেট শব্দের গতির থেকেও বেশি গতিতে যেতে পারে। পৃথিবীর সবথেকে সেরা এবং দ্রুতগামী যুদ্ধবিমান সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। আমাদের তালিকায় নাম্বার 10-এ আছে Sukhoi SU-27। বিমানটি আমাদের খুবই পরিচিত। এটি একটি রাশিয়ান যুদ্ধ বিমান। এটি সর্বোচ্চ গতি হচ্ছে মার্ক 2.35, মানে ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। Sukhoi Su-27 কে আপডেট করে তৈরি করা হয়েছে Su-33 এবং Su-35। যদিও এগুলোকে তৈরি করা হয়েছিল ইন্টারসেপ্টর বিমান হিসাবে, কিন্তু বর্তমানে এটা অন্যতম সেরা super fighter jet. Number 9। Number 9 রয়েছে জেনারেল ডাইনামিক F-11। এটি হচ্ছে একটি ভিন্ন প্রযুক্তির যুদ্ধ বিমান, আর এই যুদ্ধ বিমানকে বলা হয়ে থাকে সবচেয়ে ডেঞ্জারাস যুদ্ধ বিমান। আমেরিকা এই বিমানটি তৈরি করেছিল নিচু দিয়ে দ্রুত গতিতে ওড়ার জন্য, আর এতে করে বিমানটি রাডার ফাঁকি দিতে পারত। এই ফাইটার জেটের সর্বোচ্চ গতি হচ্ছে মার্ক 2.5, মানে ঘন্টায় প্রায় 2600 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এই বিমানটি মার্কিন নৌবাহিনীর জন্য তৈরি করা হলেও তারা কখনোই এটিকে সার্ভিসে নিয়ে আসেনি। তবে মার্কিন বিমান বাহিনী এবং অস্ট্রেলিয়ান বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলো ব্যবহার করে থাকে। এই বিমানগুলো সর্বশেষ 2010 সালে আকাশে উড়েছিল, আর বর্তমানে এই যুদ্ধ বিমান আমেরিকা অনেক দেশের কাছে বিক্রি করেছে। নাম্বার 8। আমাদের সকলের পরিচিত এই বিমানটি হচ্ছে F-15 Eagle. এটি হচ্ছে পৃথিবীর অষ্টম নম্বরের সবচেয়ে দ্রুত গতি সম্পূর্ণ যুদ্ধ বিমান। এটি হচ্ছে আমেরিকার সবচেয়ে সফল ফাইটার জেট বিমান। এর সর্বোচ্চ গতি হচ্ছে 3070 কিলোমিটার। এটার গতি এবং অস্ত্র বহন করার ক্ষমতার কারণে এটা দিয়ে এখন পর্যন্ত 100টিরও বেশি শত্রু বিমানকে ধ্বংস করা হয়েছে। বর্তমানে এটি আমেরিকার সবথেকে দ্রুত গতির যুদ্ধ বিমান। এবার 7 নম্বরে রয়েছে MiG-31। বাংলাদেশের মানুষের সবচেয়ে পরিচিতি MiG-29 এর সাথে, কিন্তু MiG-29 এর আপডেট ভার্সন হচ্ছে MiG-31। এটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে দ্রুতগামী অপারেশনাল ফাইটার জেট। এই যুদ্ধ বিমানের সর্বোচ্চ গতি হচ্ছে 3800 কিলোমিটার প্রতি ঘন্টায়। এত দ্রুত গতিতে কোনো বিমান যদি আপনার চোখের সামনে দিয়ে উড়ে যায় তাহলে তো আপনি দেখতেই পারবেন না। এটি মূলত একটা ইন্টারসেপ্টর মানের যুদ্ধ বিমানকে ধাওয়া করার জন্য কাজ করে।
তবে এই বিমানটি অনেক ভারী অস্ত্র, বিশেষ করে ক্রুজ মিসাইল বহন করতে পারে। তাছাড়াও এটির বিশেষত্ব হচ্ছে এই বিমানটি 82,000 ফুট উপর দিয়ে উড়তে পারে। এই বিমানটি শুধুমাত্র রাশিয়া আর কাজাকিস্তানই ব্যবহার করে থাকে। নাম্বার 6, XV-57 Valkyrie। তালিকায় থাকা এই বিমানটি দেখলেই আপনি চমকে যাবেন। প্রথমে এটিকে দেখলেই এলিয়েনের কোনো মহাকাশ যান বলে মনে হবে। এটি পৃথিবীতে থাকা সবচেয়ে বড় বোমারু বিমান। এই কারণেই এই বিমানটির নাম ভ্যালকারি রাখা হয়েছে। এটি হলো এখন পর্যন্ত পৃথিবীতে পাওয়া সবচেয়ে দ্রুতগামী সম্পূর্ণ বোমারু বিমান। অবাক করার বিষয়টা হচ্ছে এই বিমানটির 6টি ইঞ্জিন রয়েছে, আর এতগুলো ইঞ্জিনের সাহায্যে এর সর্বোচ্চ গতি 3900 কিলোমিটার প্রতি ঘন্টা। 1960 সালে শুধুমাত্র এটির দুটি মডেলই তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এর মূল্য দাঁড়ায় $5.2 বিলিয়ন, যেটি বাংলাদেশের টোটাল সামরিক বাজেটের থেকেও অনেক বেশি। নিশ্চিতভাবে এটি পৃথিবীর সবচেয়ে দামি যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। যদি এটা যুদ্ধক্ষেত্রে একবার নামানো হয় তাহলে শত্রুপক্ষকে এক নিমেষে শেষ করে দিতে সক্ষম। নাম্বার 5-এ রয়েছে ব্লেক্স 2। এটি হচ্ছে পরীক্ষামূলকভাবে তৈরি করা ব্লেক্স 2, যেটাকে সবচেয়ে পাওয়ারফুল বিমান বললেও ভুল হবে না। এর সর্বোচ্চ গতি 4000 কিলোমিটার প্রতি ঘন্টায়। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে বিমানটিকে তৈরি করা হয়েছিল 1955 সালে। আর সত্যি বলতে তখন ভারত স্বাধীন হওয়ার মাত্র 8 বছর হয়েছিল। 1955 সালের দিকে এর দুটি বিমান তৈরি করা হয়েছিল, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করেছিল। কিন্তু এই বিমানটি এখন পর্যন্ত অনেক শক্তিশালী। নাম্বার 4-এ রয়েছে MiG-29। এটি হচ্ছে একটি লেজেন্ডারি যুদ্ধ বিমান। বর্তমান পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যুদ্ধ বিমানগুলোর মধ্যে হচ্ছে এটি একটি। শত্রুপক্ষ এই MiG-29 দেখলেই থরথর করে কাঁপতে থাকে। অবাক করার ব্যাপারটা হচ্ছে এর সর্বোচ্চ গতি 4500 কিলোমিটার প্রতি ঘন্টায়। আসলে এই বিমানটি তৈরি করা হয়েছিল আমেরিকার SR-71 বিমানকে ধ্বংস করার জন্য। SR-71 এর দেখা না পেলেও আমেরিকার অন্যান্য বিমানগুলোর জন্য আতঙ্কের কারণ ছিল এটি। আর আসল ব্যাপার হচ্ছে মোট 12টি মিনি 25টি তৈরি করা হয়েছিল। বর্তমানে কেবলমাত্র সিরিয়া, লিবিয়া এবং আলজেরিয়া এই বিমানগুলো ব্যবহার করছে। নাম্বার 3, YF-12। এই বিমানটি তৈরি করেছিল বিখ্যাত বিমান কোম্পানি লকহিড। এটি হচ্ছে CIA এর গোপন বিমান, আর এটার আকৃতি কোনো এলিয়েন জাহাজকেও হার মানাবে। এই বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে 4600 কিলোমিটার। এই বিমানগুলো অনেক পুরাতন, এগুলো 60-এর দশকে তৈরি করা হয়েছিল। 60-এর দশকে শুধুমাত্র দুটি বিমান তৈরি করেছিল লকহিড কোম্পানি। যদি এগুলোকে সার্ভিসে নিয়ে আসা হতো তাহলে হয়তো এটি সেই কালের সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন বিমান হতো।
নম্বর 2-এ SR-71 Blackbird। এই বিমানটি YF-12 এর মতো দেখতে হলেও এটা কিন্তু ওর থেকেও অনেক বেশি পাওয়ারফুল। এই বিমানগুলো শুধুমাত্র গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহার করা হতো। এই বিমানগুলো শুধুমাত্র গোয়েন্দা নজরদারির কাজে ব্যবহারের কারণে এর আকৃতি বিশেষ পরিবর্তন করা হয়েছে। এটা হচ্ছে সর্বকালের সেরা দ্রুতগামী যুদ্ধ বিমান। এই বিমানগুলোর দ্রুত গতির কারণে বাতাসে ঘর্ষণের ফলে এর ফিউল ট্যাঙ্ক ঘষে যাওয়ার রেকর্ডও আছে। এই মডেলের মোট 32টি বিমান তৈরি করা হয়েছিল। আর সবশেষে 1999 সালে নাসা তাদের গবেষণার কাজে এই বিমানটি ব্যবহার করেছিল। নম্বর 1-এ রয়েছে নর্থ আমেরিকার X-15। এটি হচ্ছে সেই বিমান যেটি মাত্র 5 ঘন্টায় পুরো পৃথিবীর চক্কর দিতে পারে। এই বিমানটি বাংলাদেশ থেকে পাকিস্তানে যেতে পারবে মাত্র 12 মিনিটে। বিমানটির সর্বোচ্চ গতি শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে 7755 কিলোমিটার। আপনারা বুঝতেই পারছেন ঘন্টায় 7000 কিলোমিটার একটা অসম্ভব ব্যাপার। বিমানটি মাত্র 1 সেকেন্ডে 2 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না, এটাতে কোনো সাধারণ ইঞ্জিন ব্যবহার করা হয়নি, এটাতে ব্যবহার করা হয়েছে রকেট ইঞ্জিন। আর এই কারণেই বিমানটি মাটি থেকে টেক অফ করতে পারে না, বরঞ্চ আমেরিকার B-52 বোমারু বিমান এটাকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। তারপর এর ইঞ্জিন চালু করতে হয় এবং গতি তুলতে পারে। তবে এই বিমানটি 10 মিনিটের বেশি আকাশে উড়তে পারে না। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র 12 জন পাইলটই এই বিমানকে চালানোর সৌভাগ্য অর্জন করেছিল, যাদের মধ্যে একজন হলেন নীল আর্মস্ট্রং, যিনি চাঁদের মাটিতে পা দিয়েছিলেন। আর এই বিমানটির অভিজ্ঞতা অ্যাপোলো মিশনে কাজে লেগেছিল। সেই সময় মাত্র 3টি বিমান তৈরি করা হয়েছিল। সবশেষে 1968 সালে আকাশে উড়েছিল এই বিমানটি। তো পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির বিমানগুলোর মধ্যে বেশিরভাগই আজ থেকে 50-60 বছর আগে তৈরি করা, কিন্তু বর্তমান যুদ্ধক্ষেত্রে গতির থেকে অস্ত্র বেশি প্রাধান্য দেওয়া হয়। পৃথিবীর সবথেকে দ্রুত গতি সম্পন্ন যুদ্ধ বিমানগুলোর মধ্যে কোনটি আপনার পছন্দ হয়েছে সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।